আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি, মানে অতটা ভালো নাই।
বেশি একটা ভালো না,
তো আজকে পরীক্ষা করে আসার পর আসলে অনেক বেশি অসুস্থ আমি। কিছু আপুরা আমাকে কমেন্ট করে জানাইছিলেন যে আসলে এই ধরনের পরীক্ষা অনেক বেশি ব্যথা পাওয়া যায়, আবার কিছু আপু বলছিলেন যে অত বেশি ব্যথা পাওয়া যায় না।
ঠিক আছে।
আসলেই প্রচুর ব্যথা, আমি যেটা কল্পনাও করি নাই। আর আমার হচ্ছে ব্যথা সহ্য হয় না, আমি সহ্য করতে পারি না ব্যথা, যে কোনো ব্যথা, সেটা হোক পেটের ব্যথা হোক কোমরের ব্যথা হোক যে কোনো ব্যথা, মানে সামান্য একটু হাত কেটে গেছে এটার মধ্যে যে ব্যথাটা হয় না, এটাও আমি সহ্য করতে পারি না।
কোন আমার ছিল বুড়ি, আমার পিন্দা ব্যাগে।
আমি সারাদিনই এমন এমন করতে থাকি, ফু ফু এমন করতে থাকি।
হুম।
তো এর মধ্যে হচ্ছে গিয়া মানে ভাই ভাবিরা আছে, আমি তাদের জন্য কিচ্ছু করতে পারতেছি না। মানে তাদের যে একটা যত্ন আতি বা তাদের জন্য যে একটা স্পেশাল কিছু বানাবো বা স্পেশাল কিছু রান্না করব, আমি কিছুই করতে পারতেছি না। নিজের কাছে এত দুর্বল লাগতেছে নিজেরে, যেটা ধারণার বাইরে।
ব্যাগে আছে।
তারপর হচ্ছে মনে করেন যে মানে সময়ও খারাপ। মানে একে তো অসুস্থই, তার উপরে আবার সময়টাও খারাপ, অত ভালো যাচ্ছে না সময়টা।
খাইলে ছিল না, খাইলে ছিল না। খাইবা? খাইলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাইতেছি তো।
তো ভাবিরা হচ্ছে কালকে সকালবেলা চলে যাবে। এখন আমি যে তাদেরকে বলবো যে ভাবি আর কিছুদিন বেড়ান, বলছি আমি, কিন্তু হয় না একটা শক্তপোক্ত করে বলা, যেটা বললে যাইতে পারে না, ওইটা আমি বলতে পারতেছি না সাহস নিয়ে, কারণ আমার ভিতরে হচ্ছে প্রচুর পরিমাণে ব্যথা।
মানে এই কদিন ভালোই ছিল। আজকে যে পরীক্ষাটার ডেট ছিল, আজকে না করলে আবার দেখা গেছে যে আগামী মাস যাবো গা। তো সেক্ষেত্রে আজকে করার পরে বুঝতেও পারি নাই, আমিও বুঝতে পারি নাই যে এত পরিমাণ অসুস্থ হয়ে যাবে।
এত ব্যথা বা এত অসুস্থ হয়ে যাব আমি কল্পনাও করিনি। তো এই জন্য হচ্ছে গিয়া মানে আসার পর থেকেই শুয়ে আছি।
আর আপনারা আবার এটা বলবেন যে তোর আত্মীয় স্বজন আসলে তো তোর ব্যথা শুরু হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, এগুলো আপনারা মিন করতে পারবেন না।
হ্যাঁ, অসুস্থ হয়ে যায়।
ভাইরাও সকালবেলা বলতেছে যে আমরা আজকে থাইকা সকালবেলা চলে যাব, ভাইদের আবার কাজ চলে আসছে, তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছে।
ভাইয়ারাও হচ্ছে কিছুদিন পরে পার্মানেন্ট ঢাকা চলে আসবে।
হয়তো আর এক দুইটা মাস, আর দুইটা মাস পর মনে করেন যে ওই তো কুরবানি ঈদের পর না ভাইয়া, কুরবানি ঈদের পর আবার ভাই দেখি বড় ভাইয়ের বিল্ডিং এ উঠানো যায় কি না, বাকিটা যদি ভালো মনে হয় যে না এই বিল্ডিং উঠলে ভালো,
কোরবানির পরে।
যেভাবে থাকলে সুবিধা হবে সেভাবেই থাকবে,
হ্যাঁ সেটাই, সব এক জায়গায় থাকাটা আমার মতে ভালো না, কারণ
কিছু খুললাম না খাইলে।
কারণ এই বিল্ডিং এ হচ্ছে মেয়ে মেয়ে জামাই থাকে,
মেয়ে মেয়ে জামাই এই জায়গায়, তারপর শাশুড়িও এই জায়গায় থাকবে, বিষয়টা কেমন দেখা যায়, যাই হোক পরে এটা বোঝা যাবে না।
যেভাবে যেটা ভালো হবে, যেভাবে থাকলে যেভাবে করলে সুবিধা ওইভাবেই করবে।
হুম হুম।
আর উনি হচ্ছে আমাদের বাসায় গেছিল, আমাদের বাসা থেকে কলা নিয়ে আসছে, মা হলো কলা পাঠাইছে, তা আমরা হলো সবাই বসে কলা খাইতেছিলাম। তো আপনাদের সাথে হচ্ছে একটা বিষয় শেয়ার করার জন্য আসছি। মানে আপনারা হলো অনেক আপুরা ভাইয়ারা বলছেন যে তোমার যা আসছে মিলামিশা থাকবা, তারপর হচ্ছে আনন্দ করবা, যা হলো যাকে গিফট দিবা, যা ছেলেকে গিফট দিবা। তো ওই রকম ভাবে আসলে আমার যেভাবে ইচ্ছে ছিল আমি সেভাবে পারলাম না।
মানে বিষয়টা আমাদের উলট হয়ে গেছে, কারণ আমাদের ঘরে মানে এই যে ফার্নিচার টার্নিচার, তারপর বকর চক্কর আরো কিছু যে আসছে, এই চক্করে সব ফাঁকা হয়ে গেছে গা।
হ্যাঁ, সেটাও বিষয় না, মেন বিষয় হচ্ছে আমার অসুস্থতা। যদি অসুস্থতাটা না থাকতো তাহলে আমি বাইরে যাইয়া শপিং করতাম, আপনাদের সাথে একটু শেয়ার করতাম। এখন আমি বাসায় ছিলাম, সে বাইরে গেছে, যাই হচ্ছে শপিং করে নিয়ে আসছে। তাও একটা তো আমি ডিসাইড করে দিছি, ওইটা শুধু যাইয়া নিয়ে আসছে, আর আরেকটা হইলো সে নিজে পছন্দ করে নিয়ে আসছে। আর এখন এই পরিস্থিতিতে আসলে আমি অনেক কিছু অ্যারেঞ্জ করতে পারিনি, একদম ছোট্ট একটু উপহার আনছি ভাবির জন্য আর ভাতিজার জন্য, সেটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করব। আর ভাবিরে আর ভাইয়ারে একটু দেখাবো।
এগুলো আনতে গেছে।
আপনাদের দেখেন দেখেন,
খোলেন না ভাবি, একটু খুলেন খোলেন, দেখেন তো পছন্দ হয়েছে কিনা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখ।
চাচু আনছে,
ওই হাসি কেমন দেন, ভালো লাগে?
পছন্দ হয়েছে, ভালো লাগছে বলো,
মানে কথা কয় না, শাড়ি মতো রাগ করে রয়েছে। আমার বাস্তি হইলেও কোনো কিছুতে খুশি হইলে এরকম হা করে থাকে।
বলো হ্যাঁ সুন্দর হয়েছে বলো, বলো মাশাআল্লাহ বলো।
পকেট আছে পিছনের দিকে তো।
আর এটা হইলো আনছে আমার ভাইয়ের পেজ থেকে, মারুফ আজিমুল ফ্যাশন থেকে আনা হয়েছে।
অজিফা ফ্যাশন।
মার ফোন করে বলে দিছি যে মা ওই থ্রি পিসটা হচ্ছে পাঠাই দিও, তো মা হইলো পাঠাই দিছে। দেখেন
তোমার পছন্দ হয়েছে বাবা?
এটা দেখেন,
চাচুরে thank you বলো, কাকিরে, বউ কাকিরে
এ খুশিতে হ্যাঁ তো টান হয়ে গেছে গা।
নাম দিছে বউ কাকি।
পরে পড়বো, পরে পড়বো। আপনারা দেখতেছেন না, তে উনি হইলো শরম পাইতেছে।
লজ্জা পাইতেছে
খোলেন ভাবি, দেখি আপনারটা কেমন হয়েছে। আমি পার্সেল রিসিভ করতে গেছিলাম, আমার অর্ডার দিছিল, আমি যা পার্সেল
ভাইয়া, দেখেন।
ভাইয়েরা দেখাও, আমরা তো
রিসিভ করে নিয়ে আসছি।
ভাইয়ারে দিতে পারলাম না, এখন হচ্ছে
আর পয়সা রাখলে হইব না,
সমস্যা নাই গা, ভাইয়ারে আবার দেওয়া যাবে না।
হ্যাঁ আল্লাহ ভরসা,
সমস্যা নেই।
সুন্দর হয়েছে, কিন্তু
এখন আপনি আইসি
আল্লাহ চাইলে সব সম্ভব।
দরকার আছে বলে এখন আমরা কিছু নিয়ে আসতে
না দরকার
না না,
পারি নাই।
ছিল না, এটা আমিও জানি।
এটা হলো আপনার দেবরের বউর বাড়ির নিয়ম।
হ্যাঁ
আমি সেটা ঠিক আছে, কিন্তু আমরা তো একবারে খালি হাতে আসছি, কিছু নিয়ে আসতে পারি নাই।
না, ওটা বিষয় না, থাক।
এবার আনেন নাই, পরের বার আনবেন, সমস্যা কি? দেখেন না একটু দেখেন, আল্লাহ ভরসা।
আচ্ছা দোয়া করো।
আমি তো আশা ছেড়ে দিতেছি না।
সুন্দর না আসা ছাড়বা, আত্মীয়তা আছি।
সেটাই
বাস করে রাখুন।
দেখেন না ভাইয়া, পছন্দ হয় নাই?
খুশিতে দেখেন না গলত গলত খাইতেছে।
হ্যাঁ পছন্দ হয়েছে, ওনাকে গিফটের জিনিস। দেখো বাবা সুন্দর হয়েছে, সুন্দর
মাপ দিয়ে বানায় নিয়ে হ্যাঁ ভাবি।
সুন্দর হয়েছে।
ভালো লাগতেছে না? আপনার পরনও ভালো লাগবে। আয় ভাইয়া দেখেন না কা আপনার বউটা।
সুন্দর
পোলারটা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, পোলাটা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ পকেটও না
আমরা যে আমগুলো কিনছি এটা চোখে পড়তেছে না।
হ্যাঁ, সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে।
নাকি আবার বাইরে রাগ করলো, বাইরে ডানি না দেখা।
না না, কি করে রাগ করার কি আছে?
রাগ করলেও কিছু করার নাই বাবা, আমরা দিব না, আমরা বেড়া গো দিই না।
হ্যাঁ, রাগ করার কি আছে? হ্যাঁ,
বাবা।
আল্লাহ এত দিলে এখন অনেক বড় হইব, সমস্যা কি?
আল্লাহ ভরসা। এই যে এটা মনে হয়
এটা কাঠ।
হ্যাঁ,
হুম।
না সুন্দর হয়েছে।
এই
আর ওই যে লবণের কৌটাটা দেখছে না, মানে ওই ভাত লবণ দেয় করবো আর কি, লবণ দিয়ে করবো
লবণ দিয়ে ভাত খাইবো, লবণ দেখছে মাথা নষ্ট।
ভাত তো মনে হয়ে গেছে গা
মাখামাখি, খাইবো তো নাই, লবণ দিয়া,
হ্যাঁ যে ফ্লেভার ছাড়ছে,
ভাবি, ভাত তো মনে হয়ে গেছে।
লবণ দিয়ে লোক ভাতটা মাখবো।
হয়ে গেছে, হ্যাঁ ভাত হয়ে গেছে।
খারাপ, ব্যাগে ভরে দিই, ব্যাগে ভরে দিই, ব্যাগে ভরে, বাসটা নষ্ট হয়ে যাবো, বাসটা নষ্ট হয়ে যাবো।
সুন্দর হয়েছে ভাত। ভাত করে দেন।
এই যে ব্যাগে ভরে দিই, বাসটা নষ্ট হয়ে যাবো।
ও না, এই যে হাতার কাপড় ভাবি।
এটা
হুম, এটা হাতার কাপড়
ওইটা কি হাতায় যে পাইপিং যাবো নি? না না না, ঠিক আছে।
ঠিক আছে, বুঝছেন?
ওই নিচে দিচ্ছে।
হুম হুম হুম।
মানে আলাদা দিয়ে দিয়েছে ওইটা, এই যে এখান থেকে নিয়ে নিতে হইব।
এই যে এই যে এই পর্যন্ত হাতার কাপড়,
হ্যাঁ, দিতে ছুটাই দিতে।
ওই যে গোল্ডেন ইটা আছে না,
এই যে এই পর্যন্ত, এই যে
হুম।
হ্যাঁ না না না, ওই পাইপটা নিতে হইব।
না, এই যে এই পর্যন্ত শেষ।
আরে ভাই হ,
আপনি সামনের বাইরে দেখেন না, এই যে এই যে ওই যে, হ্যাঁ এই যে এই পর্যন্ত শেষ।
এই যে এই পায়ের লগে এই পায়ে মিল খাইব। এটা
এইটা হচ্ছে হাতার কাপড় ভাইয়া, এই যে এটা।
হ্যাঁ, শুধু এই যে এতটুকু হাত।
আর এটা হলো হাতার কাপড়।
তা আমরা এলাম হাতার কাপড় নিয়ে গবেষণা শুরু করে দিয়েছি।
না, ওইটুকুই
ওই যে ওইদিকে ক্যাটালগ আছে সবচেয়ে ভালো।
এই যে ক্যাটালগে খুঁজে বলতেছে।
অতটুকুই হাতার কাপড়।
আমরা ক্যাটালগ থুয়ে হাতার কাপড় নিয়ে দৌড়াদৌড়ি।
আমরা নিজেরাই সব বুঝি।
এই এতটুকু যদি ক্যাটালগ দেখতে হয় লাভ কি হইলো?
হ্যাঁ, তাহলে জীবন ভরা দর্জি কাম করা কি লাভ হইলো কোন ভাইয়া?
এই এত বছর ধরে জামা বানায় পড়তাছে।
কেডা দর্জি কাম কেডা করে?
কাকি thank you বলো।
আরে দর্জি কাম করা লাগে, দর্জি
ভাইয়া করে, আমি করি।
আমি করি না,
কাম শুধু করা লাগে যে বানায় পড়া হইতেছে না, মানুষ তো ফিনলে অনেক কিছু অভিজ্ঞতা হয়, এটা থেকে বানানো হইতেছে, পড়া হইতেছে।
ভাইয়া সুন্দর ভালো করতে পারে, যদিও হয় নাই তবে ভালো হয়েছে যতটুকু হয়েছে।
ভাজ আমি করতে পারবো, হ্যাঁ টেনশন নাই।
ক্যাটালগ
অন্যটাও সুন্দর, অন্যটাও
ওই যে ওনারা একটু খোলো দেখে।
ভাবিরা মানাইবো ভাবির পরনে, তাই না?
আর ভাবিও দেখেন না সব হলো ডিপ ডিপ পরে। এই মানুষটা ডিপ কালার পরেও ডিপ কালার, একটু উজ্জ্বল পরবো।
জামা পরে দেখো
এই যে দেখো দেখো,
অন্য মাথায় দিয়া দেন তাহলে হয়ে গেল।
উজ্জ্বল উজ্জ্বল করে আর কি করুন, জীবনটা গেছে গাড়ি।
এই যে এখন লাগতেছে একটা বউ বউ, এখন মনে হইতেছে বউ।
দেখছেন ফুইটা রইছে। এখন মনে হইতেছে যে ঘরের বড় বউ, কি করে না করে ডিপ কালার পইরা থাকে।
হ্যাঁ এখন বউ বউ লাগতেছে।
না সুন্দর লাগতেছে।
দেশে ওই যে একটা ভাবি আছে, আমার হঠাৎ দেখছে না, আপনি কি এবারে কোনো ভুল লাগে না ভাড়া থাকে। অন্যান্য মাসে তো
দাও।
সাদা বউ আমার দুইটা মাইয়া বিয়া দিছে, আমার নাতি নাতনি হইব
ভাতিজা তো মনে করেন যে কাপড় চোপড় ভাইয়া পরে পরে আপনারা দেখলে তো সৌন্দর্য নষ্ট হয়ে যাবো।
পুরান হয়ে যাবো, দেখলে পুরান হয়ে যাবো।
নিজেরটা দেখছেন আলাদা লয়ে যে দিল দোষ।
হ্যাঁ আনজা দাদা
না, আমরা এই দেওয়ারে কিছুই দিই নাই।
কেন? ওই যে দুলা ভাই ওরা দিছে এই কারণে।
দুলাভাই দিছে, দুলাভাই ছোট হয়ে গেছে, সাদিয়ে ছোট ছোট কাপড় চোপড় দিছে, পর্দায় না বলতে পোলা বানালে রেখে দিছে। আর খালাই দিছে মামার
না, বাচ্চাদের একটু বড় সড়ো পড়লে দেখা যায় পরের বছরে পরা যায়।
হ্যাঁ, গেছে বার দিছে, এবারও দেয় নাই,
এটা দিয়ে দিকে দিকে দাও, নষ্ট হতেছো কেন?
দেয় নাই।
দাও আব্বু, এখানে দাও বাবা।
আর এটা খেলনা মনে করতেছে।
এই যে এটার সাথে এটা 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 সেলাই করতে পাঠাইতে ওটা এটার সাথে থাকবো এটা।
না না, এটা সাথে কেন থাকবে?
থাক লাগবে
এই যে ভাইয়া এটার মধ্যে ভরে নেন।
ওই যে কালো ব্যাগটা দাও।
ভাবি আপনার পছন্দ হয়েছে?
না, না পছন্দ হয়েছে গিফটের জিনিস পছন্দ হবে না।
ভাইয়া পছন্দ হয়েছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
এই ফারুক তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে দেখে বারবার বলতেছে।
দ্রুতর মধ্যে যতটুকু পারছো এটাই তো আলহামদুলিল্লাহ। এই যে ব্যাগে ভরে রাখি, এই যে ব্যাগে ভরো, মাম্মির সাথে দেওয়া লাগবো না, এটা তুমি ফিন্দা বয়ে থাকো।
না, আমার শ্বশুরে দিয়া মনে মোহাম্মদ আলী রে।
আমার শ্বশুরের নাম হচ্ছে মোহাম্মদ আলী, তো ভাবি আবার ওর ওই নামই ডাকে, আর ও খুশি হয়, মানে এই নামটা ওরও পছন্দ।
হুম, দাদার নাম নাতি পেয়ে গেছে গা।
এটা ভালো তো, সুন্দর।
হুম,
দিয়ে আসো আমার শ্বশুরে দিয়ে আসো। আমার দাদা তোমার দাদা তো আসলোই না,
দিয়েব নি তোমার দাদার কাছে দিয়েব।
সেকেন্ড শ্বশুর এটা আমার, কিন্তু আমার বড় শ্বশুরই বেশি সুন্দর, শ্বশুরটা কালা।
তো বড় শ্বশুর তো নায়ক,
এটা তো হইলো বগের মতো, পরে যে কালা এলো কেললে কে কি বদলায় এলো নাকি হসপিটাল থেকে, পুরা তো হইলো একদম বগের মতো।
এ হইতে পারে ভাইয়া,
ওই আমার বড় বড় বোনের মাইয়াটা ওই হইলো মতো দেখলাম পুরা বগের মতো একদম সাদা ধুধুয়া।
দেখেন এই যে কাপড়গুলা নিয়ে কি করবো দিশা পাচ্ছে না।
আস্তে আস্তে বড় হইলো আর এই গায়ের রং শ্যামলা হয়ে গেল গা।
কালা হয়ে গেল।
সব আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ আল্লাহ কারে কি দেবো, এটা আল্লাহ ভালো আছে।
কিন্তু আমাকে জান্নাত হয়েছে সুন্দর হয়েছে, সুন্দর। জান্নাত যে বাসায় হয়েছে আল্লাহর ওই বাসায় বাড়িয়ে দিয়ে এসে টাকা হাতে দিছে, আমার এই মেয়েটা দিয়ে দাও, তোমার তো আবার বাচ্চা কাচ্চা, আমার তো বাচ্চা হইব না কোনোদিন।
নাও
পরে তারপরে দিনই চলে আসে।
ফিতা আছে যে, ফিতা দিয়া আর যে টাইট দিয়া বান্ধে লিব।
এই যে হপায় পড়তেছে,
চাচুরে thank you বলছো, এটাও বড় করে একটু দেখাও, সবাই দেখবো না।
সুন্দর হয়েছে গায়ে
কয় টাকা থাকবো এটার ভিতরে?
আস্তে আস্তে আস্তে
বাপের কাছে দিব।
এই ঝগড়াঝাটির কারণে একটু মন খুশি কারণে তার নানির বাসাও যাওয়া হয় না, সবার সাথে
বাবা সব জায়গায় পকেট।
সব জায়গায় পকেটে এত পকেট টাকা রাখবো কই আর মানি ব্যাগ রাখবো কই? সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, একটু বড় বড় হয়েছে,
এই যে একটু বড় আনলে কি দেখা গেছে যে আগামী বছর আবার পড়তে পারবো।
তবে একটু বেশি বড় হয়েছে, আর একটু ছোট দরকার ছিল।
না ঠিকই আছে, ইন কইরা পড়বো, গুছায়া পড়বো। ওই দাও।
হ্যাঁ, তা এতক্ষণ হলো পড়তে চায় নাই। ইয়া, ওর নাম হচ্ছে ওমর ফারুক। হ্যাঁ, তো
সবাই ফারুক করে ডাকে, ওমর করে ডাকে।
হ্যাঁ, যে যেটা বলে ডাকে, ওর মা আবার মোহাম্মদ আলী কয়, আর ও হচ্ছে এই নামটা শুনে খুবই খুশি হয়। তো এখন হলো ড্রেসটা পরছে, তোমার কি ভালো লাগতেছে?
আব্বু একটু দাঁড়া।
দাঁড়াও, দেখা, এই চাচু ছবি তুলবো, ভিডিও করবো তোমাকে।
ওমরের জুতার সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে,
ও দাঁড়াইবই না।
এই যে দেখেন, একটু শার্টটা একটু বড় আনছি।
তো খুব সুন্দর লাগতেছে, একটু বড় হয়েছে, একটু বড় হয়েছে, বাট সুন্দর লাগতেছে।
হ্যাঁ, বড় হয়েছে, 2-3 বছর পড়তে পারবো।
ওর গায়ে ফুটছে, কালারটাও সুন্দর হয়েছে।
না, পোলা বানানোর জামা কাপড় একটু বড়ই কেনা ভালো, নিলে দেখা যায় দ্রুত ছোট হয়ে যায়, কারণ পোলা তো বড় হয় না, শরীর স্বাস্থ্য চেঞ্জ হয়,
আর আগের দিনে মানুষের কয় কি বড় জিনিস ফেললে আয়ু বাড়ে।
একটু বড়
তো এই ছিল বিষয়, ছোট করে একটু ভাবির আর
তো এখন রাত হয়ে
টান দিও না, টান দিও না,
বাইস্তারে।
গেছে, আমরা খাওয়া দাওয়া করবো কিছুক্ষণের মধ্যে।
টান দিও না, সেলাই করে দিব। হ্যাঁ
সেলাই করে দেবো, টান না বাসায় নিয়ে আগে মেশিন আছে না, ওই যে সেলাই মেশিন বাসায় থুয়েছি, কান্দা দিতে পারি না, বাসায় থুয়েছি না, ওইটাতে, হ্যাঁ ওইটাতে সেলাই।
বড় হচ্ছে ক্ষুধা লাগছে বলতেছিল যে বৌমা ভাত রান্না করো, তো এই জন্য হচ্ছে ভাত রান্না করা হয়ে গেছে, এখন সবাই খাবো, সাথেই থাকবে। তো বাসা থেকে মেহমানরা সবাই চলে গেছে সকালবেলা, আমরা ঘুমে থাকতেই চলে গেছে। কালকে রাত্রি হলো চাবি দিয়ে রাখছিলাম, মানে বড় ভাই চাইছে যে এত সকালবেলা আবার তোমাদের ডাক দিয়ে উঠাবো, চাবিটা দিয়ে দাও যাতে করে আমরা নিজেরাই চলে যেতে পারি, পরে তো আমরা ফোন দিবই। তো ওনারা হচ্ছে চলে গেছিল, চলে যেয়ে হচ্ছে গিয়ে চাবিটা দরজার ফাঁকা দিয়ে দিয়ে গেছে। এখন হচ্ছে আমি নাস্তা করতে উঠছি, তো এখন হচ্ছে নাস্তা করবো। আর আপনাদের ভাইয়া হচ্ছে বাসায় নাই, সে হইলো গেছে রিপোর্ট আনতে। গতকালকে যে পরীক্ষাটা করছে সেই পরীক্ষার রিপোর্ট আনতে গেছে। তো আমি হলো এখন ভাত খাবো, ভাত একদম গরম গরম। শাশুড়ি মা আসছে সকালবেলা, এসে হচ্ছে আমাকে ভাত রান্না করে দিছে, যাতে করে হচ্ছে নাস্তা করে ওষুধ খাইতে পারি সেজন্য। আর আপনাদের ভাইয়া ওষুধ না খেয়ে, সরি, নাস্তা না করেই হচ্ছে বাসা থেকে চলে গেছে। এখন আমি টুকিটাকি আমার হচ্ছে গিয়া ওষুধ খাইতে হবে, যার জন্য আমি নাস্তাটা খাইয়ে নিতেছি।